মাল কামানোর হলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন, কার্যত এই ভাষাতেই আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। আর শনিবারই ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট করেছেন আইপ্যাকের টিম কোন জেলায় গেলে আগের থেকে জেলা সভাপতিকে জানানো হবে, জেলার সঙ্গে সমন্বয় রেখে কাজ করা হবে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে কেন শিক্ষক এবং অধ্যাপকদের সংগঠনকে বাদ রাখা হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী। তার কথায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এড়িয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু শিক্ষক এবং অধ্যাপকদের সংগঠন তৈরি করেছেন দেখেই তাদের বৈঠকে ডাকা হয়নি।
ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি কেন? ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে। এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি। এটা পারিবারিক পার্টি হয়ে গেছে, ওখানে যারা আছে দাসত্ব করছে। বেচারা সুব্রত বক্সি অসুস্থ লোক, একটা কমিটি করে দিয়েছিল, সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে। আর যেহেতু ওর কথার বাইরে ব্রাত্য বসু কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন, সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি।